আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন জাহান্নামে যাবে নিশ্চিত যারা আল্লাহ দ্রোহী, যারা বান্দা, যারা দুনিয়াতে আল্লাহ দ্রোহী করেছে, আল্লাহর হুকুমের অমান্য করেছে, আল্লাহর হুকুমের অমান্য করেছে, আল্লাহর আদেশকে লঙ্ঘন করেছে, আল্লাহর নিষেধকৃত জিনিসগুলোকে তারা বেশি বেশি করে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা জাহান্নামে থাকবে, লাবিসিনা ফিহা আহকাবা, কালের পর কাল, যুগের পর যুগ, বছরের পর বছর তারা এই জাহান্নামে অবস্থান করবে। ভাই আমার, বন্ধু আমার, জাহান্নামে কালের পর কাল, যুগের পর যুগ, বছরের পর বছর জাহান্নামে থাকতে হবে। দুনিয়ায় কোনো মানুষের রোগ হোক, কোনো কঠিন রোগে আক্রান্ত হোক, ওই মানুষের রোগ এক সময় মরণ এসে যায়, সব রোগের ঝামেলা মিটে যায়। কিন্তু কোনো মানুষ যদি জাহান্নামে চলে যায়, ওই মানুষের আর কোনোদিন মরণ হবে না, তার শাস্তি থেকে কোনোদিন সে লঘু পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জাহান্নামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা সাহিকাও ওয়া হিয়া তাফুর। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তো সম্বন্ধে তাদেরকে যখন নিক্ষেপ করা হবে, আল্লাহ কোরআনে বলেছেন তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নাম গসাতে থাকবে, জাহান্নাম গসে এমন আওয়াজ করবে যেন জাহান্নাম ফেটে যাবার উপক্রম হবে। জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজে গোটা হাসরের মানুষেরা সব অজ্ঞান হয়ে যাবে। আল্লাহ নবী বলেন জাহান্নামের 19টি লাগাম থাকবে, জাহান্নামের বিশিষ্ট 19 জন ফেরেশতা জাহান্নামের লাগাম ধরে ধরে টান দিয়ে দিয়ে হাসরের ময়দানে নিয়ে আসবে। জাহান্নামে এমন করে গসাতে থাকবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নাম গসাতে থাকবে। জাহান্নামের গর্জন শুনে, জাহান্নামের গর্জন শুনে আল্লাহর হাসরবাসী সবাই অজ্ঞান হয়ে যাবে, সবাই অজ্ঞান হয়ে যাবে। এমনকি আল্লাহর নবী রসুলরা জাহান্নামের ভিতর, আল্লাহর নবী রসুলরা জাহান্নামের এই গর্জন শুনে হাসরের ময়দানে অজ্ঞান হয়ে যাবে। তামাম নবী তামাম রসুলরা হাসরের ময়দানে অজ্ঞান হয়ে যাবে, তামাম নবী রসুলরা হাসরের ময়দানে অজ্ঞান হয়ে যাবে। এমনকি আমার আপনার নবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী সারায়ে কায়নাত হাসরের ময়দানে জাহান্নামের গর্জন শুনে আমার নবী অজ্ঞান হয়ে যাবে। কেউ হুঁশ থাকবে না, কারোর হুঁশ থাকবে না, অজ্ঞান হয়ে সবাই পড়ে থাকবে।
কতদিন তারা বেহুশ হয়ে পড়ে থাকবে আমার আল্লাহ ভালো জানে। কতদিন বান্দারা বেহুশ হয়ে পড়ে থাকবে, সবাই অজ্ঞান হয়ে পড়ে যাবে। এমন সময় আল্লাহর নবী, হাদিস শরীফে রয়েছে, আল্লাহর নবী বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সবার আগে আমি হুঁশ ফিরে উঠব। আল্লাহর নবী বলেন, আমি হুঁশ ফিরে দেখব, আমি হুঁশ ফিরে দেখব আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আরশের পায়া ধরে দাঁড়িয়ে আছেন। একটু জোরে বলবেন না? আল্লাহর নবী বলেন, আমি দেখব আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আরশের পায়া ধরে দাঁড়িয়ে আছে। আমি জানি না যে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম না জানি আমার আগে তার হুঁশ ফিরবে না। নবী মুসা আলাইহিস সালাম তাওরাতের তুর পাহাড়ে নবী মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গিয়েছিল বলে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে হুঁশ ফেরা থেকে মাহরুম রাখবেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হুঁশ ফেরার পরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলে দাঁড়াবেন। এরপরে সমস্ত নবী রাসূলরা হুঁশ ফিরবে, আদম আলাইহিস সালামের হুঁশ ফিরবে, আল্লাহর নবী দাউদের হুঁশ ফিরবে, নবী নূহুর হুঁশ ফিরবে, নবী মুসার হুঁশ ফিরবে, নবী সুলাইমানের হুঁশ ফিরবে, নবী ঈসার হুঁশ ফিরবে, তামাম নবী রাসূল, তামাম মানব জাতির হুঁশ ফিরবে। কিন্তু না না না, নবী মুসার হুঁশ ফেরার সাথে সাথে নবী মুসা বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। নবী মুসা বলবে, ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। নবী ঈসা বলবে, ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তামাম নবীরা সবাই বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু আমার আপনার নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ আমাকে বাঁচাতে হবে না, হবে না, আমার আল্লাহ আমাকে বাঁচাতে হবে না, হবে না। রব্বুল আলামিন আল্লাহ আমার হাবলি উম্মাত উম্মাতানি দিগণকে বাঁচাও। একটু জোরে হবে না? আর একটু চিল্লে বলবেন না সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সবাই বলবে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু কেবল আমার নবী, আখিরি নবী, উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আমাকে বাঁচাতে হবে না, আল্লাহ আমার উম্মাত উম্মাতানি দিগণকে বাঁচাও।
এরপর আল্লাহর নবী বিশ্ব নবী এক সুন্দর নূরের পাত্র করে রাসূলুল্লাহ এক পাত্র ভরা এক নূরের কলসি, নূরের কলসিতে নবীজি এক কলসি এক পাত্র ভরা ভরা পাত্র পানি নিয়ে আল্লাহর নবী জাহান্নামের দিকে গিয়ে গিয়ে যাবেন। আল্লাহর নবী ওই পানিটা জাহান্নামের ওপর ছিটকে দেবেন। যেই না জাহান্নামের ওপর ছিটকে দেবেন, সঙ্গে সঙ্গে আল্লাহর জাহান্নামের ঘর্ষণ তজ্জন ঠান্ডা হয়ে যাবে। তামাম হাসরবাসীরা কেঁদে বলবেন, আয় আল্লাহর নবী, এটা কোন নদীর পানি, এটা কোন নদীর পানি, এটা কোন সাগরের পানি? এটা না আরব সাগরের পানি, না লোহিত সাগরের পানি, না এটা নীল নদের পানি, না আটলান্টিক মহাসাগরের পানি, না প্রশান্ত, না সুমেরু, না কুমিরু নদীর পানি, না কোন নদীর পানি, না কোন সাগরের পানি, না এটা কোন পানি তাহলে? আল্লাহ নবী বলবেন, ও হাসরবাসীরা, না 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 না, এটা কোনো পানি নয়, এটা এমনি এমনি কোনো পানি নয়। এ পানিটা হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার উম্মাত উম্মাতানি আল্লাহর জাহান্নামের ভয়ে যে কান্নাকাটি করেছে, আমার উম্মাতের চোখের পানি সংরক্ষণ করে রেখেছি। জোরে বলবেন না ভাই? জাহান্নাম থেকে বাঁচার জন্য সব চাইতে বড় যে জিনিসটা রয়েছে, ওই জিনিসটার নাম হলো চোখের পানি। কি পানি? আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুটি ফোঁটা খুবই পছন্দ। একটা হলো বান্দা যদি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনকে হেফাজতের জন্য যদি রক্ত ঝরিয়ে দেয়, আমার আল্লাহ ওই রক্তের ফোঁটা বড় পছন্দ করেন। আর দ্বিতীয়ত হলো আমার আল্লাহর বান্দা আল্লাহর জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় যদি আল্লাহর বান্দারা যদি চোখের দু ফোঁটা পানি যদি ছেড়ে দিতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার চোখের ওই পানির ফোঁটাটা অনেক বেশি পছন্দ করে। ভাই অত্যন্ত ঠান্ডা, আপনাদের সকলকে মোবারকবাদ যে আপনারা ধৈর্য ধরে বসে আছেন। তো যদি আপনারা একটু বিক্ষিপ্ত মতো হন তাহলে কিন্তু আলোচনা করা সম্ভব না, আমি আলোচনার স্পিরিট পাবো না। যদি আমার সঙ্গে একটু সহযোগিতা করেন, সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ। কারা কারা আখিরি মোনাজাত নিয়ে যাবেন চোখের পানি ফেলে একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। ওই হাত দুটোকে উঠে আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে দেন তো, একটু হাত তুলে। কারা কারা আখিরি মোনাজাত নিয়ে যাবেন?
কে আপনি যাবেন না? একটু হাত তুলে সাক্ষ্য দেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মহান ইসালে সব মাহফিল, নারায়ে তাকবীর। আওদা আওদা করেছেন হাত তুলে, আর যেতে পারবেন না। ইয়ং ছেলে তো তোমরা বাবা, সোনা মানিক, মুরব্বীরা চটে বসে আছে, তোমরা চেয়ারে কেন গো? এটা আদব। আসো সামনে বসো বাপ, এসো আসো।